একটি বিশাল সাপ সরাসরি গঙ্গা শরীরে প্রবেশ করল। ভয়ঙ্করভাবে তার মুখ সাপের মতো হয়ে গেল। নাগিন এই বাড়ি থেকেই তার প্রতিশোধ নেওয়া শুরু করতে যাচ্ছিল। তার শ্বশুরকে দরজায় টোকা মারার শব্দ শুনে সাপটি সঙ্গে সঙ্গে গঙ্গার রূপে পরিবর্তিত হয়ে গেল। সে তার মায়ের মৃত্যুর দৃশ্য মনে করল। যখন সে তার শ্বশুরকে মারতে যাচ্ছিল, তখন দরজার বাইরে থেকে বাঁশি আর ঢোলের শব্দ এলো, কারণ আজ গঙ্গার বিয়ের দিন ছিল। বিয়ে শুরু হওয়ার আগে গঙ্গাকে তার স্বামীর দ্বারা পবিত্র জল দিয়ে স্নান করানো হচ্ছিল। প্রত্যেকে আনন্দের সাথে তাকে আশীর্বাদ দিচ্ছিল। এদিকে নাগিন চুপচাপ পবিত্র জল সহ্য করছিল। তার শরীরের বিষের কারণে মেঝে নীল হয়ে গেল। এরপর অগ্নির অনুষ্ঠান এলো, কিন্তু সাপ আগুনকে সবচেয়ে বেশি ভয় পায়। সে ফুলের রঙ্গোলির ঠিক মাঝখানে বসে পড়ল। যখন পণ্ডিতরা মন্ত্রপাঠ করছিলেন, তারা রঙ্গোলির বাইরের চক্রে আগুন ধরিয়ে দিলেন। আগুনের শিখা দ্রুত বাড়তে থাকার সাথে সাথে গঙ্গা অনুভব করল যে তার সমস্ত শরীর নাগিনে পরিবর্তিত হচ্ছে। সে তাড়াতাড়ি নিজেকে কাপড় দিয়ে ঢাকার চেষ্টা করে, কিন্তু যথেষ্ট কাপড় ছিল না। তার ভয় হতে লাগল যে যদি তার আসল পরিচয় সবাই জেনে যায়। সে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল এবং ভিড়ের মধ্য থেকে দৌড়ে বাইরে চলে গেল। গঙ্গা দ্রুত বাথরুমে পৌঁছালো এবং সবাইকে দরজার বাইরে বন্ধ করে দিল। তাড়াতাড়ি সে ঝর্ণাটি শাওয়ার চালু করল, এই ভেবে যে ঠান্ডা জল তাকে কিছুটা স্বস্তি দেবে। বাইরের লোকেরা জানত না যে তার সাথে কি হয়েছিল। এই ঠান্ডা জলে সে কোনো স্বস্তি পেল না, তাই নাগিনকে তার আসল রূপে ফিরে আসতে হলো। কিন্তু বাইরের লোকেরা উদ্বেগ নিয়ে দরজা ধাক্কাচ্ছিল। তাদের মনে হচ্ছিল যে গঙ্গার কিছু একটা হয়েছে। ঠিক তখনই গঙ্গা ধীরে ধীরে দরজা খোলে।